বাংলাদেশ তুমি আমার প্রাণ তোমার।
तू ही है मेरा आदत का इलाज। কতটা বছরে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? এতক্ষণ যে মিউজিকটা শুনলেন সেটা কিন্তু আসলে কোনো মানুষের তৈরিকৃত মিউজিক না, এটা একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কর্তৃক তৈরি মিউজিক। তো এই ধরনের মিউজিকগুলো এখন বর্তমান সময় খুব জনপ্রিয় হয় এবং ইউটিউবের ট্রেন্ডিং এর লিস্টের একদম প্রথম সারিতে মিনিমাম 5-6টা থাকে। আমরা বিভিন্ন সময় এটা দেখি, কিন্তু আমরা অনেকে জানি না এটা তৈরির প্রসেস কি, বা আমরা আমাদের মন মতো সহজে তৈরি করতে পারি না। তো কিভাবে আমরা ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে এবং সহজে তৈরি করতে চাই বা তৈরি করতে পারি কিভাবে, সেটাই আজকে দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কম্পিউটার স্ক্রিনে চলে যাওয়া যাক। হ্যালো এভরিওয়ান, এবার আমাদেরকে যেটা করতে হবে, মনে রাখতে হবে মিউজিক ইন্ডাস্ট্রি একটা হিউজ লেভেলের বড় ইন্ডাস্ট্রি। তো আমাদেরকে এবার যেটা করতে হবে সেটা খুবই সিম্পল। আমাদেরকে একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে চুজ করতে হবে, সেটা হচ্ছে যে মিউজিক মেকিংয়ের জন্য, যেই মিউজিকটাকে আমরা আমাদের ইউটিউব চ্যানেল বা বিভিন্ন কাজের জন্য ব্যবহার করব। বিভিন্ন আমাদের অনেকের থাকে বিভিন্ন কোম্পানি, বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য আমাদের বিভিন্ন সময় মিউজিক অথবা বিজিএম এর প্রয়োজন পড়ে, যেগুলো আজকে ভিডিওতে দেখাবো। তো প্রথমে আমরা চাইলে আমাদের একটা স্ক্রিপ্ট লিখে নিতে পারি। আমি প্রথমে স্ক্রিপ্ট লেখাবো না, কারণ আমি যেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে দেখাবো সেই আপনাকে সম্পূর্ণটা তৈরি করে দেবে। তো প্রথমে আমাদের একটা নতুন ব্রাউজার নিয়ে নিতে হবে, মানে নতুন একটা কি বলে এটারে, নতুন একটা ট্যাব নিয়ে ওপেন করতে হবে। এই নতুন ট্যাব ওপেন করার পরে তো আপনাদেরকে সার্চ বারে গিয়ে লিখতে হবে suno ai, SUNO, suno ai। এই suno ai, এই যে suno ai, এটাই আপনার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এটা সেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেটাকে ব্যবহার করে বিভিন্ন চ্যানেল বর্তমান সময় বিভিন্ন ধরনের গান তৈরি করে ইউটিউবে একদম ট্রেন্ডিং কাঁপিয়ে দিচ্ছে। তো এটাকে ব্যবহার করে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের গান, বিভিন্ন কবিতা, বিভিন্ন বিজিএম ইত্যাদি ইত্যাদি আপনারা আপনাদের মন মতো তৈরি করে নিতে পারেন। এই তো suno ai search দেওয়ার পরে প্রথম যে ওয়েবসাইটটা পাবেন এটাই হচ্ছে suno ai এর অফিসিয়াল ওয়েবসাইট। চলুন প্রথমে একটু লোড নেবে, তাদের ওয়েবসাইটটা অনেক ভারী, আর যেহেতু আমি বহুদিন যাবত এটাকে ইউজ করতেছি। এই দেখুন আমাকে 20টা কি এইটা, আচ্ছা যাই হোক আজকের বিষয় ওটা না। বিষয় হচ্ছে এবার আমরা এখানে বিভিন্ন ধরনের মিউজিক আছে, অনেকে তৈরি করেছে, যেগুলোকে আমরা চাইলে প্লে করে করে শুনতে পারি।
Hey now, ladies and gents, you
এগুলো বিভিন্ন জনে তৈরি করে এবং বিভিন্ন জনে এখানে পাবলিশ করতে পারে। আপনি যদি চান এখানে পাবলিশ করতে পারেন। এর পাবলিশ করে একটা বেনিফিট কি এখানে, এটা আমি জানি না আসলে। তো যাই হোক, এখানে আমরা এরপরে যাব ক্রিয়েট এই যে অপশনে, এখান থেকে আমরা করতে পারি চাইলে, বা এই যে এখান থেকে আমরা যাইতে পারি। এটা কিন্তু অ্যাকাউন্ট খোলার পর এবার এই জায়গায় আসার পর এখানে সিম্পল আর একটা আছে কাস্টম। কাস্টম লিরিক্সে আপনাকে কাস্টমভাবে লিখতে হবে। আপনি চাইলে এখানে চ্যাট জিপিটির হেল্প নিতে পারেন, কিন্তু আমি সিম্পলি তৈরি করবো, কারণ আজকের ভিডিওটা একটা প্রোটোটাইপ ভিডিও। তো আমি সিম্পলি কি ধরনের কি করব, কি ধরনের গান তৈরি করা যায়, আচ্ছা আজকে লিরিক্স দিই। সিম্পলি থেকে দরকার হয় আমি একটা লিরিক্স দিই, কি ধরনের গান তৈরি করতে বলা যায়। এখানে কিন্তু ইনবিল্ট আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আছে, আপনি সেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে দিয়ে চাইলে আপনি লিরিক্সও লিখে নিতে পারেন আপনার মিউজিকের। তো চলুন আমরা একটু লিখাই নিই। এই যে আমাদের এখানে ক্লিক করার পর এখানে যেই প্যানেলটা শো হলো, এখানে এর মাধ্যমে আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে আমরা এবার আমাদের মিউজিকের স্ক্রিপ্ট লেখাবো। একে আমি সাপোজ আমি বাংলাদেশ নিয়ে একটা গান তৈরি করতে বলি, তুমি আমার জন্য বাংলাদেশ নিয়ে একটি গান তৈরি করো। ওকে, এবার এখানে দিলাম, দিয়ে এখানে এই বাটনে ক্লিক করলাম। করবার পর পরই কিন্তু সে কিন্তু তার কাজ শুরু করে দিয়েছে। এখন একটু অপেক্ষার পালা। এই আমারটা কিন্তু লোড নিয়ে নিয়েছে। আপনার ইন্টারনেট কানেকশনের উপর ডিপেন্ড করবে যে এটা কতটুকু সময় নেবে। আমি অত পড়ছি না। সবুজে ঢাকা আমার দেশ, তোমার মাটির গন্ধে মন ভরে যায়। আচ্ছা, আমি এইটাকেই সিলেক্ট করলাম। এবার এখানে এবার স্টাইলকে সিলেক্ট করতে হবে। আপনি যখন আপনার মনের মতো একটা গান তৈরি করবেন বা মিউজিক, সেই সময় আপনি আসলে ওই স্টাইলগুলো অনেক সময় আপনি বুঝতে পারবেন না। সে সময় আপনি আপনার মিউজিকটারে এই চ্যাট জিপিটি থেকে হেল্প নিতে পারেন, যে আপনার এই মিউজিকের লিরিক্স বা আপনার মিউজিকের ধরনগুলো বলে দিলে সে কিন্তু আপনার এই স্টাইলগুলো বলে দেবে। তো আমি এখন র্যান্ডমলি একটি স্টাইল দিয়ে দিচ্ছি, পপ দিচ্ছি, হাই দিচ্ছি, আবার আর কি দেওয়া যায়। আচ্ছা, আমি কিছুই দেবো না, ক্লিয়ার। র্যান্ডমলি ও পিক করুক যে আমার এই স্ক্রিপ্টটা কি ধরনের, ক্রিয়েট দিয়ে দিলাম। এই দেখুন, এর নিচে কিন্তু এখানে প্রচুর গান আছে। আমি কিন্তু এর পূর্বে আমি অনেকবার তৈরি করাইছি, এই জন্য আপনাদের এগুলো হবে, কিন্তু প্রথমবার ঢুকলে কিন্তু আগে অ্যাকাউন্ট খুলতে হবে। তো চলুন শুনে দেখি। আর এটা কিন্তু যখন তৈরি করে সেটা কিন্তু জোড়ায় জোড়ায় তৈরি করে, অর্থাৎ দুইটা করে, মিনিমাম দুইটা তৈরি করে। তো এই যে আরেকটা শুনি।
তোমার মাটির গন্ধে।
যাই হোক, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কিন্তু কথা বিভিন্ন সময় কেটে যায়, বিভিন্ন ক্ষেত্রে এই কথাগুলো একটু সমস্যা হয়, কিন্তু বাজনাগুলো একদম জোস লেভেলের। এখন অনেকের সময় বিজিএম লাগে, অনেকের এই মিউজিকগুলো বিজিএম পছন্দ হয় কিন্তু কথাগুলো পছন্দ হয় না। এই জন্য আপনার অনেকে চায় কি বিজিএমটাকে কিভাবে আলাদা করে নিয়ে নিজের কণ্ঠ দিয়ে ওই গানটাকে সাজিয়ে নিতে চায়। তো এর জন্য মিউজিক এবং কণ্ঠ অর্থাৎ যে গানটাকে আলাদা করার প্রয়োজন পড়ে। তো ওই সময় কি হয় যে অনেকে আলাদা করতে পারে না, এর জন্য আমাদের চ্যানেলে ডেডিকেটেড ভিডিও আছে, তো আপনারা যদি চান সেটাগুলো দেখে আসতে পারেন। আর যদি খুঁজে না পেয়ে থাকেন তাহলে কমেন্ট বক্স অবশ্যই জানাবেন, আমরা এই বিষয়ে আবার ভিডিও তৈরি করে দেওয়ার চেষ্টা করব। এটা কিন্তু প্রায় গান মিউজিক দুইটাই কিন্তু তৈরি হচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ঘুরছে, তার মানে এখনো তৈরি হচ্ছে, এগুলো তৈরি এখনো সম্পন্ন হয়নি। হচ্ছে যে নিতে পারবেন, চাইলে MP4-এ নিতে পারবেন, মানে ভিডিও আকারে ভিডিও দিলেও এই ভিডিওটা তেমন একটা কার্যকর না, বা এটা আপলোড করলে মানুষ হয়তো বা তেমন একটা আগ্রহ বোধ করবে না। এই জন্য আমাদের প্রয়োজন হবে এই ধরনের ভিডিও। এটাও কিন্তু আর্টিফিশিয়াল, এই ধরনের ভিডিওগুলো কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা তৈরি। আপনারা যদি চান এই ধরনের ভিডিও কিভাবে তৈরি জেনারেট করতে হয় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ব্যবহার করে এবং মিউজিকের সাথে এডিট করতে হয়, এই সব ধরনের এডুকেশন ভিডিও আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। তো তার জন্যে আমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে এবং কমেন্ট বক্সে জানাতে হবে আপনাদের কার কি ধরনের হেল্প প্রয়োজন। মনে রাখবেন, ডেসক্রিপশন, কমেন্ট বক্স ইত্যাদি সব সময় আপনাদের জন্য খোলা। ধন্যবাদ।